আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসলাম। এমনিতেই সারা পৃথিবীতে আপনারা জানেন যে একটা বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ ভাব, অলরেডি দুইটা ক্ষমতাধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধ লেগে গেছে। ইসরায়েল পশ্চিমা বিশ্বের মদতপুষ্ট একটি শক্তিশালী রাষ্ট্র, আর ইরানের সক্ষমতা আমরা যদি নাও জানি, তারপরেও তারা ইসরায়েলের বিপক্ষে যেভাবে যুদ্ধ করছে সেই হিসেবে এখন পর্যন্ত তাদেরকে শক্তিশালী বলা যায়। যুদ্ধের শেষ পর্যন্ত কি হবে সেটা হয়তো অনেকেই অনুমান করতে পারেন যে ইসরায়েল ইরানকে হয়তো ধ্বংস করে দিবে বা ইরানের পরাজয় ঘটবে, এরকম অনেক বিষয়ই হয়তো সামনে আসবে। তো এই যুদ্ধে আসলে ইসরায়েল এবং ইরানের যুদ্ধে আমাদের উপর কি প্রভাব পড়বে? আপনি আমি হয়তো ইসরায়েল ইরানের যুদ্ধের উত্তেজনায় নিজেরাও উত্তেজিত হয়ে যাচ্ছি, নিজেরাও সেই আবেগের জায়গা থেকে চাচ্ছি যে হয়তো ইরান জিতে যাক, বারবার খবর পড়ছি, সেখানে কমেন্ট করছি, ইসরায়েলের ধ্বংস চাচ্ছি। ঠিক আছে, সেটা যার যার ইচ্ছা মতো যে যে করতে পারে, কিন্তু এই যুদ্ধের কারণে আমাদের উপর কি প্রভাব পড়বে, কিন্তু এই যুদ্ধের কারণে আমাদের উপর কি প্রভাব পড়বে আমরা কি সেটা একবারও ভেবে দেখেছি যে আমাদের উপরে কি কি প্রভাব পড়তে পারে? এর আগে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে আমাদের উপর কি প্রভাব পড়েছিল মনে আছে আমাদের? সেই সময়ের যে কষ্ট, সেই সময়ের যে আমাদের ভোগান্তি, সেটা আমাদেরকে নতুন করে এই সময় চিন্তা করা দরকার। ইসরায়েল এবং ইরানের যুদ্ধে যেটা বলা হচ্ছে যে হরমুজ প্রণালী যেটা আছে, পৃথিবীর জ্বালানি তেলের বিশ ভাগ তেল এই রাস্তা দিয়ে রপ্তানি হয়। তো এইটা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় যুদ্ধের কারণে, তাহলে সেটার প্রভাব অবশ্যই খুবই মারাত্মক, এবং সে কারণে আমাদের প্রত্যেকটা জিনিসের উপরে এটার ইফেক্ট পড়বে। বিশেষ করে জ্বালানি তেল যদি বন্ধ হয়ে যায়, সেটার কারণে উৎপাদনের উপরে প্রভাব পড়বে, এবং উৎপাদন বন্ধ হয়ে গেলে বা উৎপাদন কমে গেলে সেটার কারণে অনেক বড় রকমের একটা ধাক্কা আমাদের উপরে চলে আসবে। অনেক কিছু আমরা যত ভোগ্যপণ্য ব্যবহার করি, জ্বালানি তেলের সাথে সম্পর্কিত যত রকমের জিনিস রয়েছে সব কিছুর দাম বেড়ে যাবে এবং প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে।
আপনি আমি হয়তো যুদ্ধের উত্তেজনায় মত্ত হয়ে সেদিকে চিন্তা নাও করতে পারি, কিন্তু একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা উন্নত দেশ নয়, আমরা একটা তৃতীয় বিশ্বের একটা দেশ। সুতরাং উন্নত বিশ্ব যত ধাক্কাই তাদের উপর দিয়ে যাক না কেন, সেটা তাদের কাছে ধাক্কা মনে হয় না, কারণ তাদের কাছে প্রচুর টাকা রয়েছে, প্রচুর অর্থ রয়েছে এবং সারা পৃথিবীতে তারা তাদের ব্যবসা, তারা তাদের শোষণ, তারা তাদের কূটনীতিক কৌশল দিয়ে তারা দিনের পর দিন আরও অর্থবান, আরও অর্থবিত্তশালী হয়ে উঠতেছে। কিন্তু আমরা কি সেটা হচ্ছি? সুতরাং এই যুদ্ধের কারণে আমাদের উপরে যে বড় রকমের ধাক্কা আসবে সেটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। শুধুমাত্র কথায় কথায়, কমেন্টে কমেন্টে নিজেদের উত্তেজনা, নিজেদের রাগ, নিজেদের ক্ষোভ প্রকাশ করাটাই আমাদের শেষ দায়িত্ব নয়। আমাদের উচিত এই সকল বড় যুদ্ধ, আর সেটা যদি বিশ্বযুদ্ধের পরিণত হয় তাহলে তো আরও ভয়ানক, সেটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। অনেক ভালো একটা প্রস্তুতি নিয়ে অবশ্যই থাকতে হবে, নইলে আমরা সেটার কারণে অনেক বড় রকমের ভোগান্তিতে পড়ব। এই দুইটা দেশ যুদ্ধের মাধ্যমে যতটা না ক্ষতিগ্রস্ত হবে, আমরা যুদ্ধ ছাড়াই আমাদের ক্ষতির পরিমাণটা তার থেকে কোনো অংশে কম হবে না। পৃথিবীর যে প্রান্তে যুদ্ধ লাগুক না কেন, সেই যুদ্ধের প্রভাব তৃতীয় বিশ্বের উপরে, সেই যুদ্ধের প্রভাব তৃতীয় বিশ্বের উপরে খুব ভালোভাবে আসবে। সুতরাং এই ব্যাপারে আমাদের সবাইকে খুব ভালোভাবে সতর্ক থাকতে হবে। সুতরাং এই ব্যাপারে আমাদের সবাইকে খুব ভালোভাবে সতর্ক থাকতে হবে, আগাম প্রস্তুতি নিয়ে থাকতে হবে এবং যুদ্ধের ধাক্কা যাতে আমরা সামলে উঠতে পারি সে ব্যাপারে আমাদের সরকার, আমাদের দেশের বুদ্ধিজীবী, আমাদের দেশের যারা নীতি নির্ধারক, তাদেরকে সেটার জন্য আগাম ব্যবস্থা নিয়ে রাখতে হবে। এই যুদ্ধের ফলে আরেকটা যেটা হবে সেটা হচ্ছে আমাদের আমরা যেটাকে বলছি এলএনজি গ্যাস, যেটা মধ্যপ্রাচ্য থেকে আমরা অনেক এলএনজি গ্যাস আমদানি করি আমাদের দেশে এবং সেটা দিয়ে আমরা চলি, আমাদের সেটা দিয়ে চলতে হয়, সেটা দিয়ে আমাদের জ্বালানির অভাব মেটাতে হয়। এই যুদ্ধের কারণে সেটার উপরে একটা বড় প্রভাব পড়বে। আর জ্বালানির দাম বৃদ্ধি পাওয়া মানে আমাদের পরিবারের প্রত্যেকটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারে সেটার একটা বড় একটা প্রভাব পড়া। সুতরাং এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আর লাস্ট যেটা বলবো যে এই যুদ্ধের কারণে পৃথিবীর অনেক দেশ যারা আমাদের কাছ থেকে যারা আমাদের কাছ থেকে তৈরি পোশাক কিনে আর কি, তো আমাদের পোশাকগুলো কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে বা এই দেশগুলোর আশেপাশে দিয়ে কিন্তু রপ্তানি হয় এই সমুদ্র পথে। তো যখন যুদ্ধের কারণে এই জায়গাগুলোতে তো পরিবহন করা খুব বেশি সহজ হবে না বা বন্ধ হয়ে যাবে, তখন আমাদের তৈরিকৃত পোশাক ওই দেশগুলোতে পৌঁছাতে দেরি হবে, যার কারণে দেরি হলে বা একেবারে না পৌঁছালে আমাদের যারা ক্রেতা তারা কিন্তু তাদের ক্রয়াদেশ বা তাদের অর্ডারগুলো বাতিল করে দেবে। সেটা আমাদের তৈরি পোশাক শিল্পে বা আমাদের রপ্তানি খাতে অনেক বড় রকমের একটা ধাক্কা লাগবে। তো এই সবগুলো বিষয় নিয়ে যুদ্ধ পৃথিবীতে হয়তো হবে, সামনে আরও হতে পারে, বিশ্বযুদ্ধও হতে পারে, বাট প্রত্যেকটা বারই আমাদেরকে বা প্রত্যেকটা যুদ্ধের সময় বা প্রত্যেকটা বিশ্বযুদ্ধের সময় আমাদেরকে নিজেদেরকে সেভ করার জন্য আমাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আমার যারা ভিউয়ার্স তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে যুদ্ধের উন্মাদনায় উন্মত্ত না হয়ে নিজেদের যাতে একটা ভালো একটা পায়ের তলায় মাটি থাকে সেটার জন্য প্রত্যেককে নিজের জায়গা থেকে ব্যবস্থা নিয়ে রাখা। আপনার পরিবারের আয় বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পরিবারের সদস্যদের সবাইকে বলবেন তারা সবাই যাতে তাদের আয় বাড়াতে পারে, এবং সেটা যদি বেশিরভাগ সম্ভব হয়, যারা হয়তো কোনো নির্দিষ্ট চাকরি বাকরি করে না বা যাদের কোনো নির্দিষ্ট ব্যবসা বাণিজ্য নেই বা যারা অলসভাবে সময় পার করে, তাদেরকে চেষ্টা করবেন ফ্রিল্যান্সিংয়ে ইনগেজ করার জন্য। ফ্রিল্যান্সিংয়ে ইনগেজে একটা লাভ হচ্ছে যে আমরা বিদেশ থেকে ডলার আনতে পারবো, আর বিদেশ থেকে আমরা যত বেশি ডলার আনতে পারবো তত আমাদের ভিতরের, আমাদের দেশের বা আমাদের পায়ের তলার মাটি তত বেশি শক্ত হবে, এবং এটাই হচ্ছে আমাদের সম্পদ বৃদ্ধির অন্যতম একটা প্রধান উপায়। নিজেদের মধ্যে নিজেদের ব্যবসা করে অনেক টাকা ইনকাম করলে সেটা হয়তো এক পাশের বা যে ব্যবসায় সফল হলো, যে ব্যবসায় লাভবান হলো, সে হয়তো লাভবান হবে, তার ইনকাম বাড়বে, কিন্তু আরেক পাশের লোক সে গরিব হবে। কিন্তু যখন টাকাটা বাহির থেকে আমাদের কাছে আসবে, আমাদের দেশের বাহির থেকে, তখন আমরা লাভবান হব। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। যুদ্ধের উন্মাদনা থাকুক, আমরা সবাই চাই যুদ্ধ বন্ধ হোক, শান্তি আসুক, সবাই শান্তির পক্ষে কাজ করুক, কিন্তু যুদ্ধ যেহেতু কেউ কেউ শান্তির বিপক্ষে গিয়ে যুদ্ধ চালাবে, যুদ্ধ চলবে, ধ্বংসযজ্ঞ পৃথিবীতে চলতেই থাকবে, সেই সময়টাতে আমরা আমাদের ভালোর দিক চিন্তা করে আমাদের আগাম প্রস্তুতি নিয়ে রাখবো এবং আগাম ব্যবস্থা নিয়ে রাখবো, যাতে আমরা জাতি হিসেবে, দেশ হিসেবে সেই সময় ভেঙে না পড়ি, সেই সময় বিপর্যস্ত হয়ে না যায়। আশা করি এই ভিডিওটি সবার ভালো লেগেছে, এবং এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটি সবাই ফলো দেবেন। আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আশা করি সামনে এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। সবাইকে আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।